একটা ইউটিউব চ্যানেলকে গ্রো করার পেছনে বা একটা ভিডিওকে ভাইরাল করার পেছনে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেই ভিডিওটার থাম্বনেল। একটা ভিডিওর যদি ঠিকঠাক থাম্বনেল বানানো না হয় তাহলে সেই ভিডিওটা র্যাঙ্কও করবে না এবং সেই ভিডিওতে ভিউজও আসবে না। কারণ আপনি একটা জিনিস ভাবুন, এখন আপনি যে ভিডিওটা দেখছেন এই ভিডিওটাও কিন্তু আপনি এই ভিডিও যে থাম্বনেলটা রয়েছে সেই থাম্বনেলটা দেখেই ক্লিক করেছেন। তাই এই ভিডিওর থাম্বনেল সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। আর একটা ভিডিওকে ভাইরাল করার জন্য বা ভিডিওটার ভিউজ আনার জন্য সেই ভিডিওটার থাম্বনেলটা সঠিকভাবে বানাতে হবে। হ্যাঁ, এটা আমি জানি যে আপনি কোনো গ্রাফিক্স ডিজাইনারও নন বা আপনি একটা ভালো ফটো এডিটারও নন, আর এটাই হয়তো ভাবছেন যে আপনার দ্বারা এটা সম্ভব নয়। তাই আপনাকে জানিয়ে রাখি, আমিও কিন্তু কোনো গ্রাফিক্স ডিজাইনার নয় বা কোনো একটা ভালো ফটো এডিটারও নয়, তবুও কিন্তু আমি এই মোবাইলটা দিয়ে, মানে এখন আপনি যে থাম্বনেলটা ক্লিক করে যে ভিডিওটা দেখছেন সেই থাম্বনেলটা আমি এই মোবাইল দিয়েই বানিয়েছি। তাই আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে আপনাদের ভিডিওর জন্য সঠিক থাম্বনেল আপনাদের মোবাইল থেকে কিভাবে বানাবেন। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখুন। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন বা এই চ্যানেলের ভিডিও প্রথমবার দেখছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি।
প্রথমেই পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এখানে দেখবেন বাই ডিফল্ট একটা টেক্সট দেওয়া থাকবে। তো প্রথমেই আমাদেরকে এই টেক্সটটাকে ডিলিট করতে হবে। তো সেজন্য এই ডিলিট অপশানে ক্লিক করে ওকেতে ক্লিক করবেন। এবার আমরা ইউটিউব থাম্বনেলের যে সাইজটা আছে সেই সাইজটাকে নিয়ে আসবো। তো এর জন্য থ্রি ডট লাইনে ক্লিক করব, ইমেজ সাইজে ক্লিক করব, কাস্টমে ক্লিক করব এবং এখানে ইউটিউব থাম্বনেল একটা অপশান আছে, এটার মধ্যে ক্লিক করে ওকেতে ক্লিক করে নেব। ওকেতে ক্লিক করার পর ইউটিউব থাম্বনেলের যে সাইজটা সেই সাইজটা আমাদের মোবাইলে চলে আসবে। এবার আমরা ব্যাকগ্রাউন্ডের কালারটাকে চেঞ্জ করব। তো সেজন্য এখানে দেখুন একটা ব্যাকগ্রাউন্ড বা একটা লেয়ারের অপশান রয়েছে, তো এটার মধ্যে আমরা সিম্পলি ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করলে কালার একটা অপশান থাকবে, কালার অপশানে ক্লিক করে আমরা এখানে একটা কালার অপশান থাকবে, তো এই কালারে ক্লিক করে আমরা সব কালারগুলো এখানে দেখতে পেয়ে যাব। এছাড়াও যদি এখানে সব কালারগুলো দেখতে না পান তাহলে এই প্লাস আইকনে ক্লিক করবেন, দেখবেন এরকম একটা কালার অপশান পেয়ে যাবেন। তো আপনারা যে কালারটাকে সিলেক্ট করতে চান সেই কালারটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। তো সিম্পলি আমি এখানে ব্ল্যাক কালার সিলেক্ট করব। তো সিম্পলি এখানে ব্ল্যাক কালারে ক্লিক করে আমি ওকেতে ক্লিক করে নেব। এখানে আমি ব্ল্যাক কালারটা সিলেক্ট করে নিয়েছি। এবার আমরা এখানে একটা গ্রিড লাইন পিএনজি অ্যাড করব। আর এই ভিডিওর মধ্যে আমি যত কিছু মেটেরিয়ালস ব্যবহার করব সব মেটেরিয়ালসের লিঙ্ক আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে আপনারা যত রকম ম্যাটেরিয়ালস এই ভিডিওর মধ্যে আমি ইউজ করব সবগুলো ডাউনলোড করে নেবেন। তো গ্রিড লাইন পিএনজিটা অ্যাড করার জন্য এখানে প্লাস আইকনে ক্লিক করব এবং ফ্রম গ্যালারিতে ক্লিক করে আমার গ্যালারিতে যেখানে সেভ আছে সেখান থেকে আমি অ্যাড করে নেব। অ্যাড করে নেওয়ার পর আপনারা এই রাইট চিহ্নতে ক্লিক করে দেবেন। রাইট চিহ্নতে ক্লিক করে নেওয়ার পর দেখুন আমার কিন্তু গ্রিড লাইন পিএনজিটা চলে এসেছে। এবার আমরা এটাকে একটু বড় করে নেব। তো এটাকে এই সাইডে নিয়ে আসবো এবং এই অপশানটাতে টাচ করব এবং এটাকে টেনে বড় করে নেব। তো আপনারাও একটু এটাকে টেনে বড় করে নেবেন। বড় করে নেওয়ার পর এটাকে আপনারা এইভাবে লাগিয়ে দেবেন। লাগিয়ে দেওয়ার পর এখানে আপনারা এই যে অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর নিচে আসবেন, দেখবেন একটা ওপাসিটি অপশান পেয়ে যাবেন। তো ওপাসিটি অপশানে ক্লিক করবেন এবং এটাকে আপনারা 15 থেকে 20-র মধ্যে রেখে দেবেন। রেখে দেওয়ার পর আপনারা রাইট চিহ্নতে ক্লিক করবেন। এবার আমরা এই গ্রিড লাইনটা যাতে সরে না চলে যায় সেজন্য লেয়ারে ক্লিক করব। লেয়ারে ক্লিক করার পর গ্রিড লাইনটাকে লক করে নেব। তাহলে আমরা পরবর্তীকালে যখন এটার উপরে আরও কাজ করব তখন এই গ্রিড লাইনটা সরে চলে যাবে না। তো গ্রিড লাইনটা আমাদের লক করে দেওয়ার পর এবার আমাদেরকে স্পটলাইট অ্যাড করতে হবে। তো স্পটলাইট অ্যাড করার জন্য আমরা প্লাস আইকনে ক্লিক করব এবং ফ্রম গ্যালারি থেকে স্পটলাইটগুলো অ্যাড করে নেব। আগের প্রসেসেই আমি স্পটলাইটটাকে অ্যাড করে নিয়েছি। তো এখানে আমি এই স্পটলাইটটার কালারটা চেঞ্জ করব। তো সেজন্য একটু নিচে আসবো, নিচে আসার পর কালার অপশানে চলে যাব এবং এটাকে ইনেবল করে আমরা কিন্তু এখান থেকে কালারটাকে চেঞ্জ করতে পারবো। আগে যেমন কালারটা আমরা আপনাদেরকে দেখালাম ব্যাকগ্রাউন্ডে কালারটা কিভাবে চেঞ্জ করতে হয়, সেইভাবেই কিন্তু আপনারা এখানে কালারগুলোকে চেঞ্জ করে নিতে পারবেন। তো দেখুন এখানে আমি এটাকে ব্লু কালার রাখবো এবং এই যে স্পটলাইট এটাকে একটু আমি বড় করে নেব। বড় করে নেওয়ার পর এটাকে আমি এই জায়গাটায় রেখে দেবো, কারণ এখানে আমি আমার একটা পিএনজি ছবি অ্যাড করব। তো তার আগে আমি এখানে ব্যাকগ্রাউন্ডটাকে আগে সাজিয়ে নেব। তো এখানে আমি আরও একটা স্পটলাইট অ্যাড করব, তো সেজন্য এটাকেই কপি করে নেব। তো সিম্পলি ওপরে আসবো, ওপরে কপি অপশান আছে, কপিতে ক্লিক করে একটা কপি করে নেব এবং এটার কালারটা আমি একটু চেঞ্জ করে নেব। তো সেজন্য আমি আবার কালার অপশানে যাব এবং এখান থেকে কালারটাকে চেঞ্জ করে নেব। তো দেখুন এখানে কিন্তু আমি কালারটাকে চেঞ্জ করে নিয়েছি। তো এটাকে আমি একটু মতো দেব, তো এটাকে আমি ওপর দিকে রেখে দেবো এবং এছাড়াও আরও একটা আমি এই জায়গাটায় আরও একটা স্পটলাইট দেবো। তো সেজন্য আবার এটাকে কপি করব। কপি করে নেওয়ার পর এটাকে আমি একটু নিচের দিকে এইভাবে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এটার কালারটাকেও আমি চেঞ্জ করে দেব। তো সিম্পলি এটাকে আমি লাল কালার দিয়ে দেবো। লাল কালার দিয়ে দেওয়ার পর ওকেতে ক্লিক করে নেব। এবার আমরা যে স্পটলাইটগুলো আমরা ব্যবহার করেছি এই স্পটলাইটগুলোকে লক করে নেব। তো সিম্পলি প্রত্যেকটা স্পটলাইটকে আমি লক করে নিয়েছি। লক করে নেওয়ার পর এবার আমরা এটার মধ্যে একটা পিএনজি ছবি অ্যাড করব। তো আমার নিজের ছবি পিএনজি করা আছে, তো আপনারা যদি আপনাদের নিজের ছবি পিএনজি করতে চান তাহলে কিভাবে করবেন এই বিষয়ে অলরেডি আমার একটা ভিডিও বানানো রয়েছে। তো সেই ভিডিওর লিঙ্ক আপনার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এবং আই বাটনেও পেয়ে যাবেন। তো সেখান থেকে কিন্তু আপনারা ভিডিওটাকে চেক আউট করে নেবেন।
তো সিম্পলি আমরা প্লাস আইকনে ক্লিক করব এবং ফ্রম গ্যালারিতে ক্লিক করে আমাদের পিএনজি ছবিটাকে অ্যাড করে নেব। পিএনজি ছবিটা অ্যাড করে নেওয়ার পর এটাকে আমি একটু মতো বড় করে নেব। তো বড় করে নেওয়ার পর এটাকে আমি এই জায়গাটায় সেট করে দেবো। দেখুন এখানে কিন্তু আমি আমার পিএনজি ছবিটা আমি সেট করে নিয়েছি। সেট করে নেওয়ার পর এই ছবিটার একটা স্ট্রোক লাইন দেবো। তো স্ট্রোক লাইনটা দেওয়ার জন্য নিচে আসবেন, নিচে আসার পর দেখবেন একটা স্ট্রোক অপশান পাবেন। তো স্ট্রোকে ক্লিক করে এটাকে এনেবল করে দেবেন। দেখবেন আপনাদের ছবির মধ্যে একটা স্ট্রোক লাইন চলে আসবে। তো এবার যদি আপনারা স্ট্রোক লাইনটাকে আরও মোটা করতে চান তাহলে এখানে দেখুন একটা প্লাস আইকন রয়েছে। তো এই প্লাস আইকনে ক্লিক করে কিন্তু আপনারা স্ট্রোক লাইনটাকে মোটা করতে পারেন। তো আপনাদের ছবিটা যতটা ভালো লাগবে ততটাই কিন্তু আপনারা স্ট্রোক লাইনটা দিয়ে দেবেন। তো এখানে কিন্তু আমি আমার ছবির মধ্যে স্ট্রোক লাইনটা দিয়ে দিয়েছি। তো এই ছবিটাকেও কিন্তু আমি লক করে নেব। তো লেয়ারে ক্লিক করে আমি লক অপশানে ক্লিক করে লক করে নিলাম। লক করে নেওয়ার পর এবার আমরা এই ছবিটার মধ্যে টেক্সট অ্যাড করব। তো টেক্সট অ্যাড করার জন্য এখানে দেখুন একটা এ অপশান রয়েছে। তো এই এ অপশানে ক্লিক করবেন। এ অপশানে ক্লিক করার পর প্লাসে ক্লিক করে এডিটে ক্লিক করবেন এবং আপনারা যেটাকে লিখতে চান টেক্সটের মধ্যে সেই টেক্সটটাকে কিন্তু আপনারা এখানে লিখে নেবেন। তো সিম্পলি এখানে আমি থাম্বনেল লিখে নেব। দেখুন এখানে আমি থাম্বনেল লিখে নিয়েছি এবং ডান অপশানে ক্লিক করে ওকেতে ক্লিক করে দেবেন। দেখবেন ওপর দিকে কিন্তু আপনাদের লেখাটা চলে আসবে। এবার এই লেখাটাকে বড় করার জন্য আপনারা এটাকে টেনে নিয়ে এসে এই যে অপশানটা দেখছেন এই অপশানে ক্লিক করেও বড় করতে পারেন। এছাড়াও আপনারা এখানে নিচে এসে সাইজে ক্লিক করেও কিন্তু এই লেখাটাকে বড় করতে পারেন। তো আপনারা যে কোনো একটা ধরে আপনারা টান দিলেই আপনাদের টেক্সটটা বড় হয়ে যাবে। তো এটাকে আমি এইখানটায় রেখে দেবো। রেখে দেওয়ার পর আমরা টিক মার্কে ক্লিক করে নেব। এবার আমরা এই লেখাটার মধ্যে কালার দেবো। তো সেজন্য কালার অপশানে ক্লিক করব। কালার অপশানে ক্লিক করে নেওয়ার পর এখান থেকে আমরা সেই কালারটাকে সিলেক্ট করে নেব যে কালারটা আমরা এই টেক্সটটার মধ্যে দিতে চাই। তো সিম্পলি এখানে আমি হলুদ কালারটা দিয়ে দেব। তো হলুদ কালারের উপরে ক্লিক করলাম, হলুদ কালার আমার কিন্তু চলে এসেছে। এবার আমরা রাইট চিহ্নতে ক্লিক করব এবং এই যে লেখাটা রয়েছে এই লেখাটা একটু স্টাইলটা চেঞ্জ করব। তো সেজন্য এখানে দেখুন একটা ফন্ট অপশান রয়েছে। তো এই ফন্ট অপশানে আপনারা ক্লিক করবেন। বাই ডিফল্ট এখানে অনেক রকম ফন্ট দেওয়া রয়েছে। তো আপনাদের যে টেক্সটটা আছে সেই টেক্সটটা যে ফন্টের ওপর ভালো লাগবে সেই ফন্টটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে যে কোনো একটা ফন্ট সিলেক্ট করে নেব। তো সিম্পলি আমি এই ফন্টটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমি কিন্তু এটাকে এইখানটায় সেভ করে দেবো বা সেট করে দেবো। কালার দিয়ে দেওয়ার পর আমরা এই টেক্সটটার মধ্যে একটা ব্যাকগ্রাউন্ড দেবো। তো ব্যাকগ্রাউন্ড অলরেডি আমার ডাউনলোড করা রয়েছে, তো সেই ব্যাকগ্রাউন্ডটা আমি এখানে অ্যাড করব। তো ব্যাকগ্রাউন্ডটা অ্যাড করার জন্য আবার আমি আগের প্রসেসে প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারিতে ক্লিক করে আমি অ্যাড করে নেব।
এখানে আমার ব্যাকগ্রাউন্ডটা অ্যাড করা হয়ে গিয়েছে। এবার আমি এই জায়গাটায় ধরবো এবং এটাকে আমি আমার যে লেখাটা আছে সেই লেখাটার মধ্যে সেট করে নেব। সেট করে নেওয়ার পর এবার আমি লেয়ারে যাব। লেয়ারে যাওয়ার পর আমি ব্যাকগ্রাউন্ডটাকে ধরবো, এইভাবে ধরবো এই জায়গাটায় এবং লেখাটা নিচে আমি নিয়ে চলে আসব। দেখবেন লেখাটা ওপরে চলে আসবে। এবার আমরা এটাকে লেয়ারে ক্লিক করে নেবো। দেখবেন লেখাটা কিন্তু আমার ওপরে চলে এসেছে এবং ব্যাকগ্রাউন্ডটা আমার পেছনে চলে গিয়েছে। তো এখানে আমি ব্যাকগ্রাউন্ডের যে কালারটা রয়েছে সেই কালারটা চেঞ্জ করব। তো আগের প্রসেসেই আমি কালারে ক্লিক করব। কালারে ক্লিক করার পর এখান থেকে কিন্তু আমি ব্যাকগ্রাউন্ডের কালারটাকে চেঞ্জ করে নেব। তো ব্যাকগ্রাউন্ডের কালারটা আমি কিন্তু এখান থেকে চেঞ্জ করে নিয়েছি। চেঞ্জ করে নেওয়ার পর এখানে যদি আমরা আরও কিছু টেক্সট অ্যাড করতে চাই তাহলে আগের প্রসেসেই আমরা আবার এই অপশানে চলে আসব এবং প্লাসে ক্লিক করব, এডিটে ক্লিক করব এবং যেটা আমরা লিখতে চাই সেটাকে এখান থেকে লিখে নেব। লেখা হয়ে গেলে আপনারা ডান অপশানে ক্লিক করবেন, ওকেতে ক্লিক করবেন এবং আগের প্রসেসে যদি আপনারা এই লেখাটাকে বড় করতে চান বা টেক্সটটাকে বড় করতে চান তাহলে এখান থেকে আপনারা টেক্সটটাকে বড় করতে পারবেন। তো সিম্পলি এটাকে আমি একটু বড় করে নেব, এইটা টান দিয়ে বড় করে নেওয়ার পর এটাকে আমি নিচে নিয়ে চলে আসব। নিচে নিয়ে আসার পর এই লেখাটার মধ্যে আমি কালার দেব। তো কালার আমি সাদাই রাখতে চাই, তো সেজন্য আমি আর এটার কালার চেঞ্জ করছি না। এবং এখানে আমি একটা ফন্ট দেব। তো ফন্টে ক্লিক করব। ফন্টে ক্লিক করে নেওয়ার পর আমার অলরেডি এটা বাংলা ফন্ট, তো অলরেডি একটা ডাউনলোড করা রয়েছে, তো সেই ফন্টটাকে আমি এখান থেকে ইউজ করে নেব। তো এখানে আমি ফন্টটাকে ইউজ করে নিয়েছি। দেখুন এখানে কিন্তু আমার ফন্টটা কিন্তু চলে এসেছে, আমার লেখার স্টাইলটা কিন্তু পাল্টে গেছে। তো এইভাবেই কিন্তু আপনারা লেখার স্টাইলও পাল্টাতে পারবেন। তো লেখার স্টাইল পাল্টানো হয়ে গেলে এবার আমি এখানে আরও কিছু ছবি অ্যাড করব, কারণ এই থাম্বনেলটাতে আমি দেখাবো যে আপনারা কিভাবে একটা প্রফেশনাল থাম্বনেল বানাবেন। তো সেজন্য এখানে আমি থাম্বনেলের কিছু ছবি দেব। তো সেজন্য এখানে একটা ব্যাকগ্রাউন্ড আগে থেকে আমি নিয়ে নেব। তো এখানে ব্যাকগ্রাউন্ডটা নেওয়ার জন্য এই যে অপশানটা দেখতে পাচ্ছেন এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই দেখবেন একটা সেভ অপশান পাবেন। তো সেভ অপশানে আপনারা ক্লিক করে নেবেন। সেভ অপশানে ক্লিক করলে দেখবেন এরকম একটা সেভ চলে আসবে। তো আপনারা যতটা দরকার আপনাদের সেভটা ততটা কিন্তু আপনারা এখান থেকে নিয়ে নেবেন। তো সিম্পলি এখানে দেখুন আমি এটাকে একটু বড় করে নিয়ে নেব যাতে আমার সব থাম্বনেলগুলো লেগে যায়। তো এটাকে আমি এইভাবে একটু টান দিয়ে বড় করে নেব। বড় করে নেওয়ার পর এবার আমি রাইট চিহ্নতে ক্লিক করে নেব। রাইট চিহ্নতে ক্লিক করে নেওয়ার পর এটার মধ্যে আমি কালার দেবো। তো সেই জন্য কালারে চলে যাব। কালারে যাওয়ার পর এটাকে এনেবল করব। এনেবল করে নেওয়ার পর এখান থেকে যে কোনো একটা কালার কিন্তু আমি সিলেক্ট করে নেব। তো সিম্পলি এখানে আমি সাদা কালারটাকে এখন আপাতত সিলেক্ট করছি।
সিলেক্ট করে নেওয়ার পর আমি রাইট চিহ্নতে ক্লিক করে নেব। তো এখন আমার এই ব্যাকগ্রাউন্ডটা আমার ছবির ওপরে চলে এসেছে। তো আগের প্রসেসেই আমি আবার লেয়ারে ক্লিক করব। লেয়ারে ক্লিক করার পর ব্যাকগ্রাউন্ডটাকে চাপ দিয়ে ধরবো এবং এটা সোজা টেনে নিয়ে চলে আসবো আমার ছবির নিচে। তো ছবির নিচে নিয়ে চলে এলেই দেখবেন আমার যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে সেই ব্যাকগ্রাউন্ডটা ছবির নিচে চলে যাবে বা ছবির পেছনে চলে যাবে। এবার আমরা যে থাম্বনেলগুলো অ্যাড করব সেই থাম্বনেলগুলোকে আমরা এই প্লাস আইকনে ক্লিক করব, ফ্রম গ্যালারিতে ক্লিক করে কিন্তু সেই থাম্বনেলগুলোকে অ্যাড করে নেব। থাম্বনেলগুলোকে আমরা অ্যাড করে সেট করে নিয়েছি। এবার আমরা এই থাম্বনেলগুলোর মধ্যে একটা করে স্ট্রোক দেব। যেমন আমরা এই পিএনজি ছবিতে স্ট্রোক দিয়েছিলাম, সেম প্রসেসে আমরা কিন্তু স্ট্রোক দিয়ে দেবো। তো সিম্পলি আমরা নিচে আসবো, স্ট্রোক অপশানে ক্লিক করব। স্ট্রোক অপশানে ক্লিক করার পর আমরা যে কালারটা দিতে চাই সেই কালারটা আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। তো সিম্পলি আমরা কালো কালার দেবো। তো কালোর মধ্যে ক্লিক করে নেব এবং স্ট্রোকের সাইজটা আমরা 5 করে নেব। 5 করে নেওয়ার পর আমরা দুটোতেই কিন্তু স্ট্রোক দিয়ে দেবো। তো সেজন্য দুটোতেই আমরা স্ট্রোক ক্লিক করব এবং 5 দিয়ে দেবো। 5 দিয়ে দেওয়ার পর এখানে কালারটাকে আমরা সিলেক্ট করে নেব। তো দেখুন এখানে কিন্তু আমার স্ট্রোক চলে এসেছে। তো এখন কিন্তু আমার এই থাম্বনেল দুটো ফুটে উঠেছে। এছাড়াও যদি আপনারা এখানে আরও কিছু টেক্সট অ্যাড করতে চান তো অ্যাড করতে পারেন। তাছাড়াও যদি আপনারা ভাবেন এখানে কোনো লোগো লাগাতে চান, যেমন আগের থাম্বনেলগুলো দেখুন এখানে আমি ইউটিউবের লোগো দিয়েছি বা এখানে একটা স্ক্রিনশট দিয়েছি। তো এরকমই যদি আপনারাও লোগো লাগাতে চান তাহলে আপনারা এই যে ছোট ছোট জায়গাগুলো রয়েছে এগুলোতে আপনারা সেরকম লোগোগুলো লাগাতে পারেন বা ক্লিপ আর্ট লাগাতে পারেন। আর এই থাম্বনেলটা বানানোর সময় আপনি যত বেশি টাইম দেবেন তত ভালো কিন্তু আপনার থাম্বনেলটা তৈরি হবে। তাই আপনাকে কিন্তু একটু টাইম দিয়ে থাম্বনেলটাকে বানাতে হবে। একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, যখন আপনারা থাম্বনেল বানাবেন তখন আপনাদের ভিডিওর যে বিষয়বস্তু টোটালটাই কিন্তু আপনারা থাম্বনেলের মধ্যে লিখবেন না। কারণ আমি দেখেছি অনেকেই গোটা বিষয়বস্তুটাই থাম্বনেলের মধ্যে লিখে দেয়, তো সেটা কিন্তু করলে আপনাদের হবে না। আপনাদের যে ভিডিওর বিষয়বস্তু যেটা সেটাকে 2 থেকে 3 লাইনের মধ্যেই লিখতে হবে, আর লেখাগুলো কিন্তু আপনাদেরকে এরকমভাবে মোটা মোটা করে লিখতে হবে, তবে কিন্তু আপনাদের দর্শকরা দেখতে পাবে এবং আপনাদের থাম্বনেলের মধ্যে ক্লিক করবে।
এই ছিল একটা প্রফেশনাল থাম্বনেল বানানোর ফুল প্রসেস। যদি ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। আর যদি এই ভিডিওটা থেকে কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানাতে একেবারেই ভুলবেন না। তো এই ভিডিওটি এই পর্যন্তই, আপনার সাথে আমার দেখা হবে নেক্সট ভিডিওয়।